বিরতির পর স্বাগত। 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, বহু প্রতীক্ষিত এই মন্দিরের প্রসাদ প্রকল্পের উদ্বোধন হবে খুব শীঘ্রই। বেশ কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং আমন্ত্রণ জানিয়ে এসেছেন প্রসাদ প্রকল্পের উদ্বোধনে যেন উপস্থিত থাকেন। তারপর অভিষেক দেবরায় থেকে শুরু করে পর্যটন মন্ত্রী প্রত্যেকেই জানিয়েছেন খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নয়তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে কিন্তু প্রসাদ প্রকল্পের উদ্বোধন হবে। বহু প্রতীক্ষিত এই প্রসাদ প্রকল্প, তবে সম্ভাবনা রয়েছে যে 7 তারিখ এই প্রসাদ প্রকল্পের উদ্বোধন হবে। তবে আজ সরেজমিনে পরিদর্শন করতে কিন্তু উপস্থিত হয়েছেন উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে বিধায়ক অভিষেক দেবরায়, উপস্থিত ছিলেন ডিএম, উপস্থিত ছিলেন এসডিএম সহ অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, এছাড়া উচ্চপদস্থ আধিকারিকরা। প্রত্যেককে নিয়েই এই প্রসাদ প্রকল্পের কাজ কতটা এগিয়েছে এবং কবে নাগাদ কাজ সম্পন্ন হবে সমস্তটা বিষয় কিন্তু খতিয়ে দেখা হয়। অন্যদিকে যে শেডগুলি নির্মাণ করা হচ্ছে সেই শেডগুলিও ঘুরে দেখেন আজ ডিএম সহ সমস্ত উচ্চপদস্থ আধিকারিক, পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং অর্থমন্ত্রী। এছাড়া দীর্ঘ আলোচনাও হয় একটি বৈঠকের মাধ্যমে আগামী দিনে কি কি কাজ হবে এবং নিরাপত্তা কিভাবে রাখা যায় সমস্তটা বিষয় নিয়ে কিন্তু পরিদর্শনের পর একটি গুরুত্বপূর্ণ আলোচনা হয়। যদিও উদ্বোধনের দিন তারিখ এখনো পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা হয়নি, তবে 7 এপ্রিল এই নবনির্মিত মাতাবাড়ির সৌন্দর্যায়ন প্রকল্পের উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির পরিদর্শনেই কিন্তু আজ অর্থমন্ত্রীর এই ঘোষণা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসতে পারেন এমনটা কিন্তু আগেই জানিয়েছিল রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই ছবি দেখা যাচ্ছে। তবে আজকের এই পরিদর্শনকালে কি বলছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় শোনাচ্ছি।
অপেক্ষা করছে কবে এটা সবার জন্য পুরো খুলে দেওয়া হবে। এখনো মানুষ আসছে, কিন্তু সবাই একটা আশা ছিল, রাজ্যের অধিকাংশ মানুষ যারা অন্তত মানে মাতা ত্রিপুরেশ্বরীর প্রতি ভক্তি শ্রদ্ধা প্রণাম আছে, এবং এই রাজ্যের বাইরেও প্রচুর মানুষের একটা ইচ্ছে এটা কবে শুরু হচ্ছে, এটা একরকম। আর আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নতুন এই প্রকল্প যাতে শুরু হয়। এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রীর হাত দিয়ে শুভ সূচনা।
তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজির যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরে উনি বলেছেন যে ঠিক আছে, এটা টেন্টেটিভ তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, আগামী 7ই এপ্রিল এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি। এবং আমার সঙ্গে এখানকার স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, জেলা সভাধিপতি দেবল দেবরায়, পঞ্চায়েত চেয়ারপারসন শিল্পীরা এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এছাড়াও বিভিন্ন রকম ট্যুরিজম ডিপার্টমেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত অফিসাররা আছে এবং ওনারা লাইন ডিপার্টমেন্টের সবাই আছে, আমরা এখানে আলোচনা করেছি। আগামী 20 তারিখের মধ্যে, 20 মার্চের মধ্যে সমস্ত সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট এরা কথা দিয়েছে যে 20 মার্চের মধ্যে মোটামুটি ভাবে, মোটামুটি না, এটা 100% বিল্ডিং প্রিমিসেসের কাজ তারা কমপ্লিট করে হ্যান্ড ওভার করে দেবে। এবং আমরা সেই পরিপ্রেক্ষিতে এখন আলোচনা মিটিং শেষ হলে এখন আমরা কিছু নির্ধারণ করছি জায়গাতে, যেখানে প্রধানমন্ত্রী যে ওপেনিং করবেন তার একটা কোথায় সেখানে আমাদের মানে এটা সেট আপ হবে, মানে ইনোগ্রেশন স্টোনটা কোথায় সেট আপ হবে সেটা জায়গা নির্ধারণ মোটামুটি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো আমরা, যেটা এটা ওনার মাধ্যমে এটা অনুমোদন করার জন্য। এবং বাকি সমস্ত কাজ চলছে। এর পার্শ্ববর্তী কিছু আলোচনা হয়েছে যে মাতা ত্রিপুরেশ্বরী আমাদের রাজ্যের এই একান্ন পীঠের এক মানে আমাদের এক ইয়েতে পীঠ, এবং এতে যাতে আশপাশে এতদিন কি হয়েছে আমার জানার কথা দরকার নেই, এখানে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, দেশ বিদেশ থেকে মানুষ আসে। তো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের আশপাশ যাতে একটা স্বচ্ছ পরিবেশ এবং খুব মানে পবিত্রতা মানে থাকে, তার জন্য এটা আলোচনা দীর্ঘক্ষণ হয়েছে। এবং আমাদের মাননীয় ডিএম সাহেব অলরেডি কিছুটা উদ্যোগ নিয়েছেন। দেখা গেছে এখানে অনেকদিন ধরে কিছু কিছু অবৈধ কাজকর্ম চলছে যা মাতার বাড়ির পবিত্রতাকে অক্ষুণ্ণ করে, এবং এটা খুব কড়াভাবে দেখা হবে। এবং এখানে কোথাও মার পবিত্র স্থানকে অপবিত্র করে এই ধরনের কাজকে কখনো আমরা সমর্থন করতে পারি না। এবং আগামী দিনে কঠোর ব্যবস্থা আমরা নেব। এবং আমরা শুধু অপেক্ষা করছি, দিন গুনছি কবে প্রধানমন্ত্রীজির হাত দিয়ে এটা মানে ওপেনিং হবে, তার জন্য সমস্ত আমরা তাহলে কি স্যার মাংস, ডিম, পেঁয়াজ, রসুন যাতে কোনো ব্যবহার না করা যায় তার জন্য একটা আমরা চিন্তা ভাবনা করছি। যদিও আমাদের এটা পঞ্চায়েত এরিয়া, যেমন মায়ের মন্দিরের থেকে কোনো উঁচু বিল্ডিং আশপাশ হতে পারে না, এটা হওয়া উচিত না, আমরা দেখিনি আগে কোথাও, কিন্তু সেগুলো যাতে না হতে পারে তার জন্য সরকার নিয়ম আইন মোতাবেক সেখানে আমরা ব্যবস্থা নেওয়ার পথে এগিয়ে চলেছি। এখানে হবে না। এবং আপনার মানে এরকমই যে সেখানে যাতে একটা নির্দিষ্ট এরিয়া দেখা হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ওটা দেখবেন যে কতটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে যাতে কোথাও আমাদের এই জিনিসগুলো না থাকে। আমিষ শব্দটা মানে না থাকে, নিরামিষ শব্দের মধ্যে থাকে, তবেই তো পবিত্র থাকবে। অন্যান্য যেখানে বাইরে যাবেন এই ধরনের মন্দিরের আশপাশ তো আপনারা জানেন যে এটা তা মেনটেন করা।
আরেকটা বিষয় যেটা, মায়ের মন্দির নাকি গেরুয়াকরণ করা হচ্ছে, সামাজিক মাধ্যমে ইতিমধ্যে লেখালেখি হচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
আমার একটা কথা, যারা রাজ্যের উন্নয়নকে স্বাভাবিকভাবে না মেনে নেয়, যারা উন্নয়ন দেখলে তাদের একটা মানে বিরূপ প্রতিক্রিয়া হয় যে আরে এত উন্নয়ন করলে কি করে হবে, অনুন্নয়ন তো ওরা করেছে যারা বলছে, এবং তারা তো চাইবেই যে ভালো জিনিস যাতে না হয়ে যাচ্ছে। তো মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের রং কি ছিল এবং বর্তমানে কি রং আছে এবং কি ছিল অতীতে, আজকে যা আছে মাতা ত্রিপুরেশ্বরী পরিবর্তন ত্রিপুরেশ্বরী মা নিজেও যদি করে তবে, আদারওয়াইজ কারো করার ক্ষমতা নেই। সুতরাং এটা এইভাবে যারা বলছে তারা আসলে নাস্তিক, এরা ধর্ম মানে না। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যারা বলছে তারা কখনো পা রেখেছে কিনা, এগুলো আপনাদের কাছে আমি উল্টো প্রশ্ন রাখবো। তাদের বক্তব্য দেওয়া মানুষ চাইছে, এবং আপনারা ভালো করে জানেন যে মানুষের সংখ্যা আজকে কমপ্লিট আমরা এখনো মানে অফিসিয়ালি সূচনা করিনি, কিন্তু এর মধ্যে মানুষের সংখ্যা কত গুণ বেড়েছে, তো কত গুণ বাড়ছে, আগেও তো বাড়তে পারতো, আগে ছিল মায়ের কাছে আসতো, আরো বাড়ছে, আরো আগামী দিনে তার কয়েক গুণ বাড়বে। এই সমস্ত কিছুর মধ্যে একটা পরিষ্কার প্রমাণিত যে মায়ের আশীর্বাদ সকলের কাছে, সকলের মাথার উপরে। মাকে দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে মানুষ আসছে। বাকি মাঝখানে যারা বলছে তাদেরকে বলুন একটু রেস্ট দিতে।
আপনারা শুনলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। ৭ এপ্রিল নবনির্মিত এই প্রসাদ প্রকল্পের উদ্বোধন হবে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।